প্রায় অনেক দিন ধরে অসুস্থ থাকার কারণে আমার ফেসের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, অনেক টায়ার্ড লাগতেছে ফেস দেখে। তো ভাবলাম ঘরোয়াভাবে একটু স্কিন কেয়ার করি আর সেটা আপনাদের সাথে শেয়ারও করি। আমার স্কিন কিন্তু নর্মালি অনেক সফট আর অনেক ক্লিন। আমার স্কিনে কিন্তু কোনো পিম্পল নেই বা কোনো র্যাশ নেই, কোনো কিচ্ছু নেই। আমার কিন্তু প্রচুর অ্যালার্জি, তারপর আমার স্কিনে কোনো প্রবলেম নেই আলহামদুলিল্লাহ। এর কারণ হয়তো বা আমি বাজে কোনো প্রোডাক্ট ইউজ করি না বা কোনো নাইট ক্রিম ইউজ করি না, এজন্য হয়তো বা আমার ফেসটা একটু ভালো আছে। আর এখন স্কিনের জন্য যে নানান ধরনের প্রোডাক্টগুলো বের হয়েছে, এগুলো স্কিনের জন্য প্রচণ্ড ক্ষতিকর। তো এজন্য হচ্ছে আমি বাইরে কোনো প্রোডাক্টই ইউজ করি না, আমি শুধুমাত্র আমার ঘরে তৈরি করা এই রেমেডিগুলো ইউজ করি। এগুলো আমার ফেসের জন্য অনেক বেশি ভালো, হেলদিও। আর এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল, আতপ চালের গুঁড়ো, মসুর ডালের গুঁড়ো, গুঁড়ো দুধ আর হচ্ছে নারিকেল তেল, সব কিছু মিলিয়ে একটা পেস্ট বানিয়ে এটা হচ্ছে আমি মুখে লাগিয়ে রাখবো দশ মিনিট, তারপর হচ্ছে আমি ধুয়ে ফেলবো। দেন কোনো কিছু দিয়ে মুখটা মুছে শুকনো করে এরপর একটা ময়শ্চারাইজার লাগাবো, তাতেই হয়ে যাবে। আর এভাবে করে আমি সপ্তাহে বা পনেরো দিনে একবার করে স্কিন কেয়ার করি, আর এতে আমার স্কিন অনেক ভালো থাকে।